তাজাওয়াদু প্রসঙ্গ যেহেতু হজ, সেই জন্য হজের সাথেই মিলিয়ে অর্থ বা তর্জমা করলাম, না হলে এমনি তাজাওয়াদু মানে যে কোনো সময় সম্বল গ্রহণ করা বা নিজের পাথেয়ের ব্যবস্থা নিজেই রাখা, যে কোনো জায়গায় যান না কেন, যাতে মানুষের কাছে ভিক্ষা না করতে হয়, সাহায্য না চাইতে হয়। অতাজাওয়াদু, জাদুন মানে হচ্ছে সম্বল বা পাথেয়, আর সেখান থেকে তাজাওয়াদা তাজাওয়াদু মানে পাথেয় নিয়ে চলাফেরা করা, যে কোনো জায়গায়। বাড়ির বাইরে যাবেন, বাড়িতে তো খাবার দাবার আছে, কিন্তু বাড়ির বাইরে গেলে খাবার দাবার ব্যবস্থা নিয়ে যেতে হবে। আজকাল মানুষের কাছে পয়সা হয়েছে, সেজন্য পয়সা নিয়ে যাচ্ছে মানুষ, তাই না? আর যেখানে যাচ্ছে সেখানে কিনে খেয়ে নিচ্ছে। কিন্তু আমরা ছোটোকালে এইভাবে দেখেছি যে যখন সফর করতো মানুষরা, তখন সাথে হ্যাঁ বিভিন্ন খাবার বেঁধে নিয়ে যেত। এটা বেশি দিন আগের না, চল্লিশ পঞ্চাশ বছর আগেই ছিল এরকম, রুটি বেঁধে নিয়ে যেত, হ্যাঁ না হলে ছাতু বেঁধে নিয়ে যেত, ছাতুটা দীর্ঘ সময় থাকে, ছাতু বেঁধে নিয়ে যেত দেশের মানুষ। আর স্টেশনে দেখছেন যে বাড়ির বাড়ির খাবার ওই সব বানিয়ে নিয়ে গেছে, সেগুলি খাচ্ছে। আল্লাহু আকবার। মানুষের কত অবস্থার পরিবর্তন হয়েছে, হ্যাঁ দুনিয়ার অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু মুসলিম সমাজের ধর্মীয় কোনো পরিবর্তন তেমন দেখা যাচ্ছে না। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন, আল্লাহ ভালোর দিকে ফিরে আসার তৌফিক দান করুন। বলছেন যে ওয়াতাজাওয়াদু, আল্লাহ বলছেন তোমরা পাথেয় নিয়ে চলাফেরা করো, গ্রহণ করো। ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, মেলা রকমের পাথেয় রয়েছে মানুষের। পার্থিব পাথেয় মানে সাজ সরঞ্জাম যা কিছু লাগে খাওয়া দাওয়ার জন্য, টাকা পয়সা কিছু ইত্যাদি, সফরে গেলে বিশেষ করে। আর সবচাইতে উৎকৃষ্ট উত্তম পাথেয় হচ্ছে আত-তাকওয়া। ফাইন্না খায়রাজ জাদ, নিঃসন্দেহে, ইন্না মানে নিশ্চয়, নিঃসন্দেহে, খায়রাজ জাদ সবচাইতে উৎকৃষ্ট পাথেয় হচ্ছে আত-তাকওয়া, আল্লাহ ভীরুতা। আল্লাহর ভয় ভীতি যদি মানুষের অন্তরে থাকে, এর চাইতে বড় সম্বল আর কিছু নেই। যে সম্বল মানুষের দুনিয়াতেও কাজে আসবে আর আখেরাতেও কাজে আসবে, প্রতিটি মুহূর্তে কাজে আসবে। কবরে নামিয়ে দিলেও কাজে আসবে, কবর থেকে উঠে হাসর মাঠে হাজির হইলেও কাজে আসবে, হ্যাঁ হিসাবের সময়ও কাজে আসবে, আর পুলসিরাতও কাজে আসবে, জাহান্নামের সম্মুখীন হইতে হবে সেখানেও কাজে আসবে। ইত্তাকুন নার, তাকওয়া অর্জনের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচো। ইত্তাকুন নার মানে কি? তাকওয়া থাকলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয়ে ভালো কাজ করা, ভালো কথা বলা, আর আল্লাহর ভয়ে মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকা, এর নাম হচ্ছে তাকওয়া। সহজ ভাষা, সাধারণ মানুষের তাকওয়া বোঝার জন্য এতটা যথেষ্ট। যে কোনো ভালো কাজ করবেন কিসের জন্য? আল্লাহর ভয়ে, এটা করতেই হবে আমাকে, আমাকে নামাজ পড়তেই হবে, আমাকে আমাকে রোজা রাখতেই হবে রমজান মাসে, আমাকে আমার পয়সার যাকাত দিতেই হবে, আমাকে আমার হজ ফরজে হজ করতেই হবে, হ্যাঁ আমার স্ত্রীকে পর্দা করতেই হবে, আমার মেয়ে সাবালিকা হয়েছে পর্দা করতেই হবে, পাপ থেকে আমাকে আমার পরিবারকে বাঁচাতেই হবে।
তাকওয়া, আল্লাহর ভয়। কিসের জন্য? দুনিয়ার গরজে নয়, দুনিয়ার কোনো স্বার্থ নেই যে বলবে যে না ও ছেলে মেয়েকে খুব সুন্দর করে মানুষ করতে পেরেছে, এসব শোনার জন্য নয়। আল্লাহর ভয়ে যা কিছু করবেন আল্লাহর ভয়ে, তাকওয়ার ভিত্তিতে ভালো কাজ হবে আর মন্দ কাজ থেকে বাঁচবে আল্লাহর ভয়ে। জি, এর নাম হচ্ছে তাকওয়া। তাকওয়া মানে শাব্দিক অর্থ বেঁচে থাকা। তো বেঁচে থাকবেন দুনিয়ার কোনো স্বার্থে নয়, রবের ভয়ে, খৌফ, খাশিয়া আল্লাহর। তো সবচাইতে উত্তম পাথে হচ্ছে তাকওয়া। জি, জান্নাত তৈরি করা হয়েছে কার জন্য? তাকওয়া আলাদের জন্য। ওয়াইদ্দাতুল মুত্তাকিন, জান্নাত প্রস্তুত করে রাখা আছে কার জন্য? মুত্তাকি, তাকওয়াওয়ালাদের জন্য। সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ, পুল সিরাতের উপর সবাইকে পার হইতে আল্লাহ বলছে। ওয়াইম মিন, হ্যাঁ, ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, সূরা মারিয়াম আল্লাহ বলছে তোমাদের মধ্যে এমন কোন মানুষ নেই যে যাকে ওই পুল সিরাতের ঘাটে নামতে হবে না, পুল সিরাতের উপর যেতেই হবে। আম্বিয়া রসুলগণ থেকে শুরু করে সৎ অসৎ, মুসলিম কাফের সবাইকে যেতে হবে এখানে। ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রব্বিকা হাতমান মাখজিয়া, এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা। সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ, তারপর এত বলছেন, তারপরে আমি সেখানে মুক্তিদান করব, পরিত্রাণ দেব, নাজাত দেব এই পুলসেরাতের অনিষ্ট থেকে, যেখানে আছাড় খেয়ে খেয়ে সব পড়বে ধাড়াধাড়, সেখানে আমি নাজাত দেব, মুক্তি দেব কাকে? আল্লাযিনা তাকাউ, যারা তাকওয়া অর্জন করেছিল। আর লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম রমজান মাসে রোজা যদি যথাযথ রাখেন, হক আদায় করে, তাহলে তাকওয়ার অনুশীলন হবে, ও তাকওয়া অর্জন করতে পারবেন। রমজান মাসের সিয়াম ফরজ করার উদ্দেশ্য হচ্ছে তাকওয়া হাসিল করা, আর তাকওয়া হাসিল করলেই জান্নাত যাওয়া যাবে, তাকওয়া ভিন্ন জান্নাত যাওয়া যাবে না। যে কোনো ভালো কাজ করেন আল্লাহর ভয়, যে কোনো মন্দ কাজ করছেন না অথচ করতে পারবো, সবাই করতে পারছে আমি করতে পারবো না, সবাই করতে পারছে আপনারা করতে পারবেন না, কিন্তু করছেন না আপনি, কিসের জন্য? দুনিয়ার খাতিরে নয়, কাফেরদের মতো আপনার নিয়ত নয়, মানবতার খাতিরে, হ্যাঁ এটা ভালো কাজ লাগে না, এগুলো সমাজ বিরোধী কাজ, হ্যাঁ মানুষে কি বলবে, ওই সব কিছু না। রবের সামনে হাজির হইতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, আল্লাহর আদেশ নিষেধ পালন করতে হবে, আল্লাহর ভয়ে করছি।